সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। পহেলা মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার আমরা বর্তমানে অবস্থান করছি দিনাজপুর জেলা শহরের বড় বন্দরে জুয়েল ভাইয়ের কিন্তু খামারে আমার অবস্থান দর্শক। আর আপনারা তো জানেন যে উনি কিন্তু একজন নিঃস্বার্থ খামারি এবং উনি কিন্তু সবসময় বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করেই কিন্তু গাভীগুলোকে লালন পালন করে আসছে অনেক দিন থেকে। আজকে দেখছি উনি কি যেন খাওয়াচ্ছে গরুগুলোকে। এটা এটাকে আচার? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম। এইটা কি খাওয়াচ্ছেন? আচার খাওয়াচ্ছেন কেন গরুকে?
এটা হলো আচার খাওয়াচ্ছে, আচার।
কি এই বিকেলবেলা গরুকে আচার খাওয়াচ্ছেন, কি বিষয়টা আসলে কি, যদি একটু খুলে বলতেন।
আসলে বিষয়টা হচ্ছে কি যে গরুর এই যে গরম পড়ছে এখন, গরমে গরুর তো মনে করেন যে ডাইজেস্ট শক্তি কমে গেছে, যার কারণে আমি এই এই যে আচারটা এটা বানাইছি, এটা গরু এই যে পেটের যাবতীয় মানে হজম শক্তির জন্য খুব একটা খুবই ভালো জিনিস, এবং এটা খরচ নিজে নিজে বাড়িতেই বানাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা মানে খুবই একটা ভালো জিনিস। দেখেন না গরু খালি দেওয়ার সাথে সাথে খালি গরু খালি মানে কীরকম করে খালি কামড়া কামড়ি করে খায়, খুব স্বাদ।
খুব মানে স্বাদ পাচ্ছে আমার,
এবং আপনার পেটের মধ্যে কোনো ইয়াই হবে না, গ্যাস দূরে থাক, মানে খাওয়ার রুচি বাড়বে, দুধে ফ্যাট বাড়বে, হ্যাঁ দুধের কোয়ালিটি সম্পূর্ণ ভালো হবে।
গ্যাস হবে না। আচ্ছা,
দুধ সময় সময় ইয়াই দিবে না, কাছে কামড়ায় কামড়ায় খাবে, কামড়ায় খাবে, খায় কামড়ায় খায়, হ্যাঁ চামচ শুদ্ধ কামড়ায় খায়।
দর্শক দেখছেন কিন্তু পাগলের মতো খাচ্ছে।
এটা এটার মধ্যে এটার মধ্যে যেইভাবে যেরকম আমরা আচার বানাই ঠিক সেম আচারের মতোই জিনিস।
আচ্ছা,
হ্যাঁ এটা গ্রানটাও দেখেন, গ্রানটা একটা ওইরকমই আচারের। এই চামচ খায়, চামচ খায়, চামচ খায়।
এটা আসলে ভাই এটা কি মানে বানানোর উপাদানগুলো কি কি ব্যবহার করছেন এর মধ্যে?
এখানে এখানে আছে হলো বেসন আছে, জিরা আছে, মোহরি আছে, জোয়াইন আছে, চিটাগুড় আছে, আর আছে হলো আপনার সরষের তেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেসন আছে, জিরা আছে, জয়েন আছে,
বেসন আছে, জিরা আছে, জোয়াইন আছে, মোহরি আছে, যেটা আমরা পানে খাই মোহরি, আর জিরা হচ্ছে হলো যেটা আমরা তরকারিতে খাই, এইটা আছে।
মোহরি আছে। আচ্ছা, আর হ্যাঁ,
তারপরে সরষের তেল আছে।
আচ্ছা, এটা কিভাবে করে মানে হইলো এটা কমপ্লিট?
এটা কমপ্লিট হলো। প্রথমে আগে আপনাকে বুটের বুটের বেসন হোক বা আপনার যেটা যেটা কম দাম আর কি বেসন, যেমন এখন অ্যাঙ্করের বেসনের দাম কম, বুটের বেসন তো বেশি দাম, অ্যাঙ্করের বেসনটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মনে করেন অ্যাঙ্করের বেসন হাফ কেজি নিলেন, অ্যাঙ্করের বেসনটাকে একটু তাওয়ার মধ্যে, শুকনা তাওয়ার মধ্যে ভাজে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
ভাজে নেওয়ার পরে আগে আপনার জিরা, মোহরি আর হচ্ছে হলো জোয়াইন একশো গ্রাম একশো গ্রাম করে নিতে হবে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
নিয়ে আপনি আগে শিল্পাটার মধ্যে বা বেটে নিতে হবে।
বেটে নিতে হবে।
বেটে মানে কি আপনার ব্লেন্ডার মেশিনের মধ্যে গুঁড়া করে নিলে আর গুঁড়া করে নিতে হবে।
হুম, হ্যাঁ
নিয়ে হাফ কেজি জোয়াইনের সাথে আগে, সরি হাফ কেজি এই যে বেসনের সাথে আগে ভাজে নিতে হবে, বেসনটা ভাজে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
নিয়ে তারপরে এই চিটাগুড় দিতে হবে ধরেন যে আড়াইশো গ্রাম।
হ্যাঁ,
দেওয়ার পরে এইটা একসাথে মিক্সচার আর সরষের তেল দিয়ে মিক্সচার করে দিয়ে রাখে দিলেন, ব্যাস এই তো, আর কিছু না।
আচ্ছা, এইভাবে হয়ে যাবে।
এইভাবেই খুবই সহজ। আর এটা খুব ভালো জিনিস, এটা গরুর পেটের যা মানে পেটের পাকস্থলীর লিভার সব কিছুতে দুধের বৃদ্ধি, দুধের বৃদ্ধি।
হ্যাঁ
গরু যখন ভালো খাবে অটোমেটিক সে ডাইজেস্ট শক্তি যখন তার ভালো হবে, ডাইজেস্ট শক্তি ভালো হলে দুধ বৃদ্ধি হবে, দুধ তো তখন দুধের ফ্যাটও বৃদ্ধি হবে।
হ্যাঁ। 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 আচ্ছা।
দেখেন না খাচ্ছে যেমন মানে। তবে একটা জিনিস হচ্ছে কি, যেহেতু এটার মধ্যে সরিষার তেল আছে, দর্শক ভাইদেরকে বলবো যে সরিষার তেল থাকার কারণে এটা সবসময় রাতের বেলা সব গরু যখন খাওয়া দাওয়া হয়ে যাবে, যখন গরুগুলো সব খাওয়া শেষ হয়ে যাবে, মানে দানা পানি খাওয়া বা ঘাস ভুসি খাওয়া শেষ হয়ে যাবে, রাতের বেলা শোয়ার আগে দিবেন।
হুম আচ্ছা। হুম হ্যাঁ। হ্যাঁ।
তাহলে যেহেতু এটা সরিষার তেল আছে, তেলটা কিন্তু গরুর পেটে যাওয়ার কারণে তেলটা কিন্তু আপনার পেটের মধ্যে ভাসে পানির সাথে যদি দেওয়া যায়।
ও আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর এইভাবে যদি আপনি যখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, তখন এক দেড় ঘন্টা পরে যদি এটা খাইতে দেন তাহলে আর এটা ভাসবে না, হ্যাঁ এটা মিশে যাবে।
হুম হুম ও আচ্ছা, মিশে যাবে পেটে।
এটা শরীরে খুব খুব ভালো জিনিস, খুবই ভালো জিনিস একেবারে।
আচ্ছা। তো জুয়েল ভাই, এটা আপনি কোথা থেকে আবিষ্কার করলেন এই খাবারটা?
এটা ভাই এইটা আমার মানে কি বলবো, আমি এটা নিজস্ব থিওরি থেকে এগুলা আমার করা।
নিজস্ব থিওরি?
যেহেতু এগুলা আমাদের পাকঘরের মধ্যেই, আমাদের যে রান্নাঘর আছে, এই রান্নাঘরের মধ্যেই আমরা যে ময় মশলা খাই, এটাই আমাদের কিন্তু বিশাল ওষুধ, এগুলাই আমাদের মেলা ওষুধ, আমাদের বাইরে যাইতে লাগবে না।
হ্যাঁ। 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 আচ্ছা,
সেটা এটা আমরা মানুষও খেতে পারবো।
মানে এইটা আসলে এই ওষুধগুলো এর মধ্যেই লুকায় আছে আর কি।
হ্যাঁ, এর মধ্যেই লুকায় আছে, পাকঘরের মধ্যেই ওষুধ মেলা লুকায় আছে, বুঝছেন? কারণ আমরা যে এইটা দিয়ে মানুষও খাই, মানুষের উপকার হবে।
হুম আচ্ছা।
এটা মানুষও খেলে, তবে এটার মধ্যে যেহেতু যদি এটাতে চিটা গুড় না থাকতো, যদি মানে এমনি বাজারের গুড় যেটা মানুষ খায় ওই গুড় যদি থাকতো, তাহলে আমিও খাইয়ে দেখাতাম আপনাকে।
হ্যাঁ। হুম হুম হুম
তাও খাচ্ছি আমি, তাও খাচ্ছি না। চিটা গুড় আছে তো, চিটা গুড়টা যেহেতু ময়লা থাকে এই জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এটার মধ্যে যদি আমরা নালি গুড়, যেটা মোলাসেস বলে, নালি গুড় যেটা মানুষ খায়, ওইটা দিয়ে যদি বানাই, এটা মানুষও খেতে পারবে, এটা মানুষও খেতে পারবে।
হ্যাঁ। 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 হুম আচ্ছা আচ্ছা।
মানে এটা এমন একটা ভালো জিনিস।
তো এইটাতে তাহলে জুয়েল ভাই, এইটাতে কার্যকারিতা থাকতো হচ্ছে পেটে কোনো গ্যাস হচ্ছে না, লিভার টিভার সব ভালো থাকবে, তার পাশাপাশি এদিকে আপনার দুধে ফ্যাটও বাড়বে।
গ্যাস হবে না, লিভার ভালো থাকবে, দুধ গাইয়ের গরুর জন্য গাছ যার যে গরুর দুধ দেয় সেই গরুর দুধ বৃদ্ধি হবে। মোট কথা যে গরু যখন বেশি খাবে, ওই যখন গরু বেশি খাওয়ার পরে সে যখন পাকস্থলী যখন তার কার্যকারিতা বেশি বৃদ্ধি হবে, তখন তো সে অটোমেটিক্যালি দুধটা বেশি আসবে, অটোমেটিক্যালি দুধ বেশি।
আচ্ছা। হ্যাঁ। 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 এইটাতে মূলত ডাইজেস্টিভ পাওয়ারটাকে বাড়িয়ে দেবে একবারে।
কঠিন পাওয়ার, ডাইজেস্টিভ পাওয়ারটা খুবই ডাইজেস্টিভ পাওয়ার। এবং আমি তো আমি তো খাওয়ায় আমি তো এক্সপেরিমেন্ট করি, আমি তো আর বিনা এক্সপেরিমেন্ট করে কাউকে কিছু বলি না।
হুম না।
এটা খালি দামের মধ্যে খালি এই জিরার দামটা বেশি, তাছাড়া মোটামুটি সব কিছুরই দাম কম।
আচ্ছা, সব কিছুরই দাম কম।
ধরেন একশো গ্রাম জোয়ান আর ক টাকা নিবে, পাঁচ টাকা থেকে ষাট টাকা থেকে নিয়ে আট টাকা নিবে।
হ্যাঁ।
একশো গ্রাম মোহরি দশ টাকা নিবে।
হ্যাঁ।
আর হাফ কেজি হলো আপনার বেসন তিরিশ টাকা নিবে।
হুম হ্যাঁ।
একশো এক পোয়া সর্ষের তেল কত নিবে, চল্লিশ টাকা নিবে। এরকম বানাইলে বানাইলে এর খাওয়ার মাপও কিন্তু খুব একটা বেশি না, আপনি তো নিজে দেখলেন।
আচ্ছা।
এটা জাস্ট একটা ছোট্ট একটা, এই এই যে এতটুকু, জাস্ট এতটুকু এতটুকু দিলেই হবে।
হুম হুম ছোট একটা গুলটির মতো করে।
এই যে ছোট একটা গুলটির মতো করে দিলেই হবে। দিনে সকালে একবার, মানে সকালে শুধু রাতের মধ্যে দিলেই হবে, রাতে একবার দিলেই হবে, তাহলে খরচটা কমে যাবে।
হুম, রাতে একবার করে।
এটা তো রাতে যখন খাবে তখন সারা রাত সে ডাইজেস্ট করতে থাকবে, পেটের মধ্যে যাবে, পাকস্থলীতে হজম শক্তি ধীরে ধীরে, একদিনে তো আর কার্যকরী হবে না, ধীরে ধীরে কার্যকরী হবে।
হুম, না না,
যার কারণে আমার খামারে কিন্তু ডাক্তারের আসা আনা আল্লাহর রহমতে এটা অনেক একটা আমার জন্য একটা বিশাল মানে একটা সাফল্য যে আমি আমার খামারে সহসা ডাক্তার ডাক্তার আসে না।
প্রয়োজন নাই আর। হুম হুম, যা হয় সব আপনি ম্যানেজ করে নেন।
হুম হুম যা হয় আমার গরুর খাদ্য খরচ আমি যেহেতু বর্তমানে
তো জুয়েল ভাই, এই এইটার কোনো নাম দিয়েছেন কিনা? এইটা এই যে যে জিনিসটা তৈরি করলেন, মুক্তা আচার।
এটার নাম হচ্ছে মুক্তা আচার, মুক্তা আচার, এটার নাম হচ্ছে মুক্তা, হ্যাঁ
মুক্তা আচার দর্শক, এটা কিন্তু আপনারা একমাত্র বাংলাদেশে, সারা বাংলাদেশের জুয়েল ভাইয়ের কাছেই পাবেন এবং আপনারা ওনার সাথে সরাসরি যোগাযোগ করে এই মুক্তা আচার ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এটার নাম হচ্ছে মুক্তা আচার।
এবং এ তার সাথে ওনার খামারের গরুগুলোকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এবং আসলে আমি আপনাদেরকে চেষ্টা করেছি দর্শক সম্পূর্ণ বিষয়টাকে ক্লিয়ার করার, যে উনি কিভাবে করে এটা তৈরি করেছেন, কি কি উপকরণ ছিল, উপকরণগুলো কিভাবে করে ব্যবহার হয়েছে একের পর এক, তারপরেই এই মুক্তা আচার তৈরি হয়েছে। এই যে আপনারা দেখছেন যে উনি কিন্তু এখনও খাওয়াচ্ছে গরুগুলোকে। এবং এই জুয়েল ভাই, এটা তো সব ধরনের গরুকেই খাওয়ানো যাবে।
সব সব এটার কোনো আর এই জিরো সাইড ইফেক্ট, এটা কোনো সাইড ইফেক্ট নাই, কোনো সমস্যা নাই, যখন তখন গরু খেতে পারবে।
আচ্ছা,
তবে ভালো হবে যে রাতের বেলা খাওয়া দাওয়া হয়ে গেলে গরুকে খাওয়ালে বেশি ভালো, বেশি ভালো, তাহলে বেশি কার্যকরী আর
তাহলে বেশি ভালো। আচ্ছা, তো দর্শক
মানে একদম হাত মুখ কামড়ায় খাবে, এরকম এমন ভালো জিনিস, হাত মুখ কামড়ায় খাবে।
আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি আমি, গরুর লিভার এবং গরুর হজম শক্তি। লিভার ঠিক থাকবে, তার পাশাপাশি হজম শক্তি বাড়বে, যেটাকে বলে digestive power ইংরেজিতে, বাড়ানোর জন্য জুয়েল ভাই যে ওষুধগুলো অ্যাপ্লাই করছেন নিজে তৈরি করে, সেই তথ্যগুলোই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এ পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।